শীতের মুখে বঙ্গোপসাগরে নিম্নচাপের আশঙ্কা, যার থেকে ঘূর্ণিঝড়ও হতে পারে। বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে আমূল বদল আসছে। এই সপ্তাহে শুষ্ক আবহাওয়া থাকলেও ধীরে ধীরে পরিবর্তন আসবে আবহাওয়াতে। আকাশে আমরা যেটা দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, রোদ ঝলমলে আকাশ দিনের বেলাতে এবং রাতের বেলাতে পরিষ্কার আকাশ থাকছে। এখনও কিন্তু কোনো ঝাপসা আকাশ বা কুয়াশা পড়ার সম্ভাবনা সেভাবে নেই, তাই শুকনো আবহাওয়া চলবে। চাষি ভাইদের কাজকর্মের ক্ষেত্রে কোনো রকমের অসুবিধা নেই। যারা আলু বসাচ্ছেন বা ধান তুলছেন বা অন্য কোনো চাষের কাজকর্ম করছেন, কোনো রকমের কোনো দুর্যোগপূর্ণ ব্যাপার আসবে না, সঠিকভাবে কিন্তু কাজগুলো করতে পারবেন। শুধুমাত্র যে অবস্থা এখন দেখা যাবে যে ফাঁকা মাঠ থাকার জন্য উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু অংশ, মধ্য ভারতে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং আমাদের বাংলায় এই সপ্তাহে বেশ কিছুটা তাপমাত্রার পতন হতে পারে। স্বাভাবিকের থেকে তলায় তাপমাত্রা থাকবে 2 থেকে 3 ডিগ্রি। তাই রাত থেকে সকালে ঠান্ডা অনুভূতি তো হবেই, শীত শীত অনুভূতি হবেই, কিন্তু দিনের বেলাতে অল্প স্বল্প করে তার প্রভাবটা কিন্তু একটু পাবেন। যদিও দিনের বেলাতে বাইরে বেরোলে সেরকম অনুভব হবে না, কারণ রোদের একটা ভালো তেজ থাকবে, কিন্তু ছাওয়া জায়গাতে একটুখানি ওরকম অনুভূত হতে পারে। অর্থাৎ শীত যে পড়তে চলেছে বা পড়ছে তার একটা ব্যাপার কিন্তু আপনারা অনুভব করবেন। জানাবেন আপনাদের কেমন অনুভূতি হচ্ছে। তাপমাত্রা ইতিমধ্যে দক্ষিণবঙ্গে পশ্চিমের দিকে জেলাগুলিতে 14 ডিগ্রির প্রায় তলায় চলে এসেছে। পূর্ব দিকে যদিও এখনও 15 ডিগ্রির উপরে রয়েছে, কিন্তু 19-20 ডিগ্রির তলায় চলে এসেছে এবং আগামী কয়েকদিনে সেখানেও কিছু পতন হবে। বঙ্গোপসাগরে কি হতে চলেছে আমরা জানবো, কিন্তু এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী কী সিস্টেম নিয়ে কথা বলছে সেটা একবার দেখে নিই, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। লাইক করে ভিডিওটিকে দেখতে থাকুন, নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এখন দেখে নেব 12 তারিখ সকালবেলাতে ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। তো ইতিমধ্যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অনেকাংশে বা বেশিরভাগ অংশে হতে পারে, সঙ্গে ভারী বৃষ্টিপাত তামিলনাড়ু এই এলাকাতে দেখা যাওয়ার সম্ভাবনা। আর কিন্তু দেশের সেভাবে কোথাও কোনো সতর্কতা দেয়নি আবহাওয়া দপ্তর বৃষ্টিপাত নিয়ে। আর ইতিমধ্যে শৈত্যপ্রবাহ থেকে তীব্র শৈত্যপ্রবাহ থাকবে মধ্যপ্রদেশের দিকে 12 তারিখ পর্যন্ত। শৈত্যপ্রবাহ শুধুমাত্র দেখা যাবে দক্ষিণ হরিয়ানা, ছত্তিশগড়, উত্তর পূর্ব রাজস্থান, মধ্যপ্রদেশ এই সমস্ত এলাকাতে। আর খুব বড় পরিবর্তন নেই বলছে আপাতত, কিন্তু এই শৈত্যপ্রবাহের জন্য আমাদের পূর্ব ভারতে তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের তলায় থাকবে। এদিকে কিছু ঘূর্ণাবর্ত কাজ করছে বেশ কয়েকটি ঘূর্ণাবর্ত রয়েছে, এক একে আমাদের বলে দিচ্ছি। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটা ছিল সেটা ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে অবস্থান করছে। এর পাশাপাশি ত্রিপুরা এবং সংলগ্ন এলাকার উপরে যে ঘূর্ণাবর্তটা ছিল সেটা আরেকটু সরে গিয়ে মিজোরাম এবং সংলগ্ন এলাকার উপর অবস্থান করছে। উত্তর পূর্ব আসামের কাছে একটা ঘূর্ণাবর্ত ইতিমধ্যে কাজ করছে। দক্ষিণ পূর্ব আরব সাগরের কাছে দক্ষিণ কেরালার উপকূলে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। আর কিন্তু সেখানে আর বড় মতো কিছু নেই। আর একটা পাকিস্তানের মধ্যভাগের কাছে রয়েছে। আর একটু করে বৃষ্টিপাত শুধুমাত্র তামিলনাড়ু, কেরালা এবং আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের কাছে কিছু হতে পারে। এছাড়া স্ক্যাটার টাইপের হতে পারে কোস্টাল অন্ধ্রপ্রদেশ, কোস্টাল কর্ণাটকা এবং দক্ষিণ কর্ণাটকার ভেতরের দিকের অংশে এমনই কিন্তু রয়েছে। ছবিগুলো দেখুন, শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। দেখুন এই জায়গাগুলোতে দেখতেই পাচ্ছেন যে মধ্যভাগ এবং উত্তর পশ্চিম ভারতের কিছু কিছু অংশে শৈত্যপ্রবাহ এগুলোতে থাকছে এবং এই অবস্থা 2 থেকে 3 দিন কিন্তু চলবে। যেমন 13 তারিখ, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি 14 তারিখ পর্যন্ত শৈত্যপ্রবাহটা থাকবে, 15 তারিখে পর্যন্ত থাকবে, যার ফলে আমাদের বাংলায় কিন্তু একটা পরিবর্তন অনুভূত করতে পারবেন, যেটা ইতিমধ্যে আস্তে আস্তে বুঝতে পারছেন যে একটা শীত কিন্তু ঢুকছে বা পশ্চিমের দিকে জেলাগুলিতে বিশেষ করে তাপমাত্রা কিন্তু একটু করে বৃদ্ধি হচ্ছে। তো এরকমভাবে কিন্তু রয়েছে। তারপরে একটু করে কমে যাবে, মোটামুটি 16-17 থেকে আবার এই শৈত্যপ্রবাহ করে উঠে যাবে বলছে আবহাওয়া দপ্তর। বৃষ্টিপাতের যে ছকটা দেখুন, এখানে কিন্তু পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ছাড়া আমাদের ভারতের বেশিরভাগ অংশ শুকনোই থাকবে। দক্ষিণ ভারতের দু এক জায়গায় যেটা একটু আলোচনা হলো সেগুলোই ছকে বলা রয়েছে, আইসোলেটেড এবং স্ক্যাটার রেন কিন্তু থাকতে পারে এখানে কিন্তু মূলত। তার মানে চাষি ভাইদের জন্য বৃষ্টিপাত নিয়ে কোনো চিন্তার দরকার নেই, কিন্তু বৃষ্টিপাতের জন্য আশা করে যদি থাকেন তাহলে কিন্তু সেটা ভুল হবে, কারণ বৃষ্টিপাত এই মুহূর্তে হবে না। তাই চাষের কাজে যদি কোনো জলের প্রয়োজন হয় সেগুলো কিন্তু আপনাদের আগে থেকে ব্যবস্থা করতে হবে বা সেচের সাহায্য নিতে হবে আর কি, যেটা যেভাবে কাজে লাগে। কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত দিয়ে কোনো সুযোগ সুবিধা কিন্তু পাওয়া যাবে না, শুকনো আবহাওয়াটা পাওয়া যাবে, যেটা কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি করবে না। আমরা চলে এলাম WINDY live স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত, বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে। তবে সামান্য একটুখানি দু এক জায়গায় হালকা পাতলা ঝাপসা আকাশ দেখা যেতে পারে উত্তর পূর্ব ভারতের আসামের দিকে এবং পূর্ব মেঘালয়ের দিকে। শিলংয়ের ডান দিকটা দেখুন, এখানে হোজাই, ডিমাপুর, জোরহাট, মন এই জায়গাগুলোতে একটু কোথাও কোথাও হালকা পাতলা মেঘলা মেঘলা ঝাপসা আকাশ দেখা যেতে পারে, কিন্তু মোটের উপরে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে রয়েছে। দেখুন এখানে পাহাড়ে কিন্তু ইতিমধ্যে বরফের চাদর আমরা দেখতে পাচ্ছি, যেগুলো উপগ্রহ চিত্র দেখা, এগুলো কিন্তু মেঘ নয়, পাহাড়ের উপরে যে বরফের লেয়ার থাকে সেটা কিন্তু রয়েছে। এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরোপুরি শুকনো শুকনো আবহাওয়া পরিস্থিতি পাওয়া যাচ্ছে। এবারে আমরা দেখে নেব যে নিম্নচাপ পরিস্থিতি কী হতে চলেছে। প্রথমে আমরা জিএফএস মডেলে চলে যাব, তারপর আমরা ECMW model থেকে পুরো বিষয়গুলিকে দেখাবো, দেখলেই বুঝতে পারবেন কী কী পরিবর্তন হয়েছে নতুন করে। তো জিএফএস মডেলে আমরা চলে যাচ্ছি, এই মুহূর্তে দুটো মডেল আমরা দেখিয়ে দেবো। তো আইসো লাইনটা অন করে দিলাম। তো দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু 20 তারিখ পর্যন্ত কোনো রকমের কোনো ঘূর্ণি পর্যন্ত নেই, মানে 20 তারিখ পর্যন্ত কিছু হবে না। 20 তারিখের পর থেকে দেখুন বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব দিকে এই দিকটাতে কোনো ঘূর্ণি তৈরি হতে পারে। এখনও পর্যন্ত রয়েছে যে তৃতীয় সপ্তাহ পার করে চতুর্থ সপ্তাহে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণি তৈরি হতে পারে, যেটা আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বা উত্তর পশ্চিম দিক বা দক্ষিণ এই পশ্চিম দিক বরাবর এসে এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর দিকে আসতে পারে। এই মুহূর্তে জিএফএস মডেল কিন্তু বলছে যেখানে এর গতি, বায়ুর ঝাপটার গতিবেগ কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 116 কিলোমিটার পর্যন্ত, 17 পর্যন্ত মাপা যাচ্ছে, বুঝতেই পারছেন। এটা যদি আমরা বায়ুর মোডে ফেলি, মানে বায়ুর গতিবেগ কত হতে পারে, সাধারণ যে গতিবেগটা বায়ুর 98 কিলোমিটার থেকে প্রায় 100-র আশেপাশে, বুঝতে পারছেন। সুতরাং 90 থেকে 100-র মধ্যে একটা গতিবেগ আমরা এই মুহূর্তে মাপতে পারছি বঙ্গোপসাগরে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু এই পরিস্থিতি দেখা যাচ্ছে। সুতরাং এটা যদি হয় তাহলে তো বলতে হবে যে বঙ্গোপসাগরে নভেম্বর মাসের শেষের দিকে একটা ঘূর্ণিঝড়ের কিন্তু আশঙ্কা রয়েছে। এখনও পর্যন্ত এরকম দেখা যাচ্ছে, তবে পরিবর্তন মাঝে মাঝেই পাচ্ছি, কখনো এইদিকে কখনো ওদিকে, কখনো কমা বাড়া করছে, কখনো গভীর নিম্নচাপ দেখা যাচ্ছে, কখনো আবার সাধারণ নিম্নচাপ হয়ে যাচ্ছে, কখনো আবার ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে। ক্ষণে ক্ষণে কিন্তু আপডেটে আমরা পরিবর্তন পাচ্ছি। যাই হোক, যেমন আসছে তেমনই আমরা দেখছি, কিন্তু প্রত্যেক আপডেটে দেখতে পাচ্ছি কিছু না কিছু একটা হতে চাইছে। ECMW মডেলে চলে যাবো, এখানে আবার দেখা যাচ্ছে আগের আপডেটে থেকে আবার পরিবর্তন, কখনো এই মডেলে ঘূর্ণিঝড় তো কখনো ওই মডেলে ঘূর্ণিঝড়, যেটা দেখাচ্ছে সেটা আমরা দেখাচ্ছি। ইতিমধ্যে যদি আমরা দেখে নিই যে ECMW মডেলে যখন চলে এলাম, তখন এখানে দেখুন তৃতীয় সপ্তাহে পার করে চতুর্থ সপ্তাহে ঘূর্ণি একটা পাওয়া যাচ্ছে, সেটা আবার কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন যে শ্রীলঙ্কা তামিলনাড়ুর কাছে দেখুন এখানে ঘূর্ণি হয়ে সেটা নিম্নচাপ আকারে দক্ষিণ ভারতের দিকে যেতে চাইছে, অর্থাৎ এইখানে তৈরি হয় এখানে, কখন আবার দেখাচ্ছে এখান থেকে এখানে, এতে এখনও তার মানে পরিবর্তন হবে। তবে নিম্নচাপ একটা হতে চাইছে সেটা বোঝা যাচ্ছে যে নিম্নচাপ একটা হবে। দুটো মডেলে একদম পুরোপুরি পার্থক্য রয়েছে দেখাই যাচ্ছে, যেটা আমরা দেখালাম একটু আগে। যাই হোক, যেটা হবে সেটা আরও কিছুদিন বাদে বোঝা যাবে। আপাতত তার মানে আমরা দেখে নেবো। তাহলে এখন যেহেতু বৃষ্টিপাত নেই, আমরা বৃষ্টিপাত মেঘমালা এগুলো কিছু দেখাচ্ছি না, পুরোপুরি শুকনো আবহাওয়া পাওয়া যাবে এবং তার সঙ্গে যেটা হবে যে পরিষ্কার আকাশ এবং কনকনে ঠান্ডা কোনো কোনো অঞ্চলে কিন্তু অনুভূত হবে, কারণ যেহেতু শৈত্যপ্রবাহ রয়েছে মধ্য ভারত হয়ে উত্তর পশ্চিম ভারতের দিক পর্যন্ত বা ওদিক থেকে এদিক পর্যন্ত, তার প্রভাব আমাদের এখানে অবশ্যই থাকবে। তো জানাবেন আপনাদের এলাকায় কী অবস্থা অনুভব করছেন, বিশেষ করে রাত থেকে সকালে বা সন্ধ্যের পর থেকে সকালের দিক পর্যন্ত, বেলা বাড়ার পর থেকে আস্তে আস্তে পরিবর্তন হবে। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি দুপুরের দিকে তাপমাত্রা মোটামুটি 24 থেকে 26-এর মধ্যে থাকতে পারে, কোথাও কোথাও হয়তো দেখা যাবে যে 29 পর্যন্ত যেতে পারে। আর স্থান বিশেষে এছাড়াও পলিউশনের জন্য কিছু কিছু পার্থক্য পাওয়া যাবে। তো পুরুলিয়ার দিকে যেমন 23, বাঁকুড়া 24, বর্ধমান 23, শান্তিপুর নদিয়ার দিকে 23, হুগলির দিকে 24 এবং আমাদের ঝাড়গ্রাম সহ মেদিনীপুরের দিকে 24 ডিগ্রি, কোলাঘাটের দিকে দেখা যাচ্ছে যে 23 ডিগ্রি দিনের বেলাতে, কলকাতার আশেপাশে 26 ডিগ্রি, আবার হলদিয়া বা সাগর দিকের দিকে 25 থেকে 26, উড়িষ্যার দিকে 24 থেকে 25-এর মধ্যে, বাংলাদেশে এগুলো 24 ডিগ্রি থেকে 27 ডিগ্রি 25 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। মানে বাংলাদেশের পশ্চিমের দিকে যে জায়গা রয়েছে সেখানে মোটামুটি 24 ডিগ্রি, বা ঢাকার দিকে 26 ডিগ্রি, চট্টগ্রামের দিকে 26, বরিশাল 25, ত্রিপুরার দিকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দিনের বেলার তাপমাত্রা 24 থেকে 25, 26, 25, 26 পর্যন্ত, 27 হয়ে যেতে পারে। অর্থাৎ স্থান বিশেষে কিন্তু পার্থক্য পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দিনের বেলার তাপমাত্রা বিহারের দিক পর্যন্ত 23 ডিগ্রি থেকে 24 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। রাতের দিকে তাপমাত্রাটা যদি আমরা দেখানোর চেষ্টা করি তাহলে কত হবে, মোটামুটি দেখা যাচ্ছে যে এই মুহূর্তে দিল্লির দিকে 17, 16 হয়ে গোয়ালিয়র হয়ে 15 ডিগ্রি হয়ে এলাহাবাদ হয়ে এটা ধানবাদের দিকে 15 ডিগ্রি চলে আসছে এবং যেটা দেখা যাচ্ছে যে ঢাকার দিকে 19 এবং কাঠমান্ডু নেপালের দিকে 8 ডিগ্রি এবং তার পাশাপাশি থিম্পু মানে ভুটানের দিকে 4 ডিগ্রি, গ্যাংটকে চলে আসছে 8 ডিগ্রি, আলিপুরদুয়ারে 17 এবং শিলিগুড়ির দিকে 18, এখানে পূর্ণিয়ার দিকে চলে আসছে 16 ডিগ্রি, রংপুরে 16, 17 করে চলছে, রংপুরের আশেপাশে মালদা 17, এরকম করে করে চলছে। রাতের দিকে কলকাতা 19, পুরুলিয়া ওদিকে 14 থেকে 15, দুর্গাপুর হয়ে এগুলো 16, 17-র মধ্যে ঘোরাফেরা করছে। একদম সকালের দিকে আমরা দেখে নেব কী অবস্থা হতে চাইছে। এখানে কিন্তু 13 থেকে 17, বুঝতে পারছেন? সুতরাং 13 ডিগ্রি থেকে 17 ডিগ্রির মধ্যে, অর্থাৎ পশ্চিমের দিকে তাপমাত্রা 12 থেকে 13-র মধ্যে যেমন দেখা যাচ্ছে এখানেগুলোতে, যেখানে মুড়ি 12, পুরুলিয়া 13, হুড়া 14, বাঁকুড়া 14, বিষ্ণুপুর 15, কোতুলপুর 15, আরামবাগ 15, চন্দ্রকোনা 15, গোয়ালতোড় 15, এগুলো আরও কিছু নামবে কিছুটা। ঝাড়গ্রামের দিকে, গোপীবল্লভপুরের দিকে 14 ডিগ্রি, খড়গপুরের দিকে বালিচক এগুলোতে কোলাঘাট 16 ডিগ্রি, উলুবেড়িয়া 15, তমলুক 15, বেলদার দিকে 16, জলেশ্বর 16, দীঘা 17, কন্টাই 16, নামখানা ফ্রেজারগঞ্জ এগুলো থেকে 18, 19, 20-র মধ্যে ঘোরাফেরা করবে। হলদিবাড়ি 18, ঝড়খালি, কুমড়িবাড়ি, গোসাবা এগুলোতে 18 থেকে 16, 17-র মধ্যে থাকবে। বারুইপুর বিষ্ণুপুরের দিকে 16 ডিগ্রি আশেপাশে, কলকাতা হয়ে চন্দননগর থেকে কলকাতা এখানে 16 থেকে 17, হাবড়া 15, বনগাঁ 15, বুঝতে পারছেন, যশোর, নড়াইল কিন্তু 15 থেকে 16 এইরকম করে থাকবে। বাংলাদেশেও মোটামুটি 18, 16 মধ্যে ঘোরাফেরা করবে। ত্রিপুরার দিকেও মোটামুটি 17 করে কাছাকাছি থাকতে পারে। এই অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি ময়মনসিংহের দিকে 15 থেকে 16, 17-র মধ্যে থাকবে। এছাড়া যদি উত্তরবঙ্গের দিকে চলে যায় সেখানে কিন্তু 17 ডিগ্রি 16 ডিগ্রি এই জগদ্দল, জলপাইগুড়ি, ধূপগুড়ি সব 16-17-র মধ্যে ঘোরাফেরা করবে। শিলিগুড়ি, দার্জিলিংয়ের দিকে 10, কোথাও কোথাও 10-এর নিচেও থাকতে পারে। কার্শিয়াংয়ের দিকে 15, কালিম্পংয়ের আশেপাশে ওরকমই প্রায় থাকবে। বুঝতে পারছেন মোটামুটি তাপমাত্রা এরকম বোঝা যাচ্ছে। আর উত্তর পূর্ব ভারতের দিকে মানে আসাম মেঘালয়ের দিকে কোথাও 15, কোথাও 18, 19, শিলংয়ের দিকে যেমন 9 ডিগ্রি, হোজাই 18, জোরহাট, ডিমাপুর, মন এগুলো কিন্তু 17 ডিগ্রি থেকে কাছাকাছি, কোথাও পাহাড়ি অঞ্চল হয়তো 11, 14 দেখা যাচ্ছে। এরকম করে একটা পরিস্থিতি কিন্তু রয়েছে। এই পরিস্থিতিগুলোই থাকবে, যেটা আমরা দেখবো যে রবিবারের দিকে কিছুটা নেমে যাবে শনিবার রোববারে। যেমন ধরুন একটা জায়গায় ক্লিক করে দেখে দিচ্ছি, যেমন এই মুড়িটাকে ক্লিক করে দিলাম পশ্চিমের দিকে, দেখুন এখানে ইতিমধ্যে আমরা দেখলাম যে 13 পর্যন্ত, কিন্তু এখানে দেখুন বৃহস্পতিবারে চলে আসছে 12 এবং বৃহস্পতিবার শুক্রবারে 12 ধরে থাকবে। শনিবারে কিন্তু এখানে তাপমাত্রা একটু নেমে গিয়ে 11 চলে আসবে এবং রবিবারের দিকেটা 10 ডিগ্রিতে চলে আসবে। রবিবার সোমবারের মধ্যে 10 ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রা যে একটা পতন হবে বোঝা যাচ্ছে এবং শৈত্যপ্রবাহের প্রভাবটাও থাকবে। আর 16 তারিখ পর্যন্ত শৈত্যপ্রবাহ থাকবে, তাই 15, 16, 17-র মধ্যে কিছু তাপমাত্রার পতন অবশ্যই আমরা বাংলাতে পাবো, আবহাওয়া দপ্তর জানাবে সেটা। আর 18, 19, 20-র মধ্যে যেহেতু শৈত্যপ্রবাহটা উঠে যাচ্ছে ওই সময়কালে, তাই 1 ডিগ্রি 2 ডিগ্রি করে একটু আবার ঊর্ধ্বমুখী হবে, যেটা 11 থেকে 12 এবং 13-তে 24 তারিখের মধ্যে পৌঁছে যাবে, এরকমই কিন্তু রয়েছে আপাতত। সুতরাং শীত যে ঢুকছে বা অনেক জায়গাতে ঢুকে পড়েছে এমনটা বলা যায়। ধন্যবাদ।